ওস্তাদ, আজকে যে কামে আইছি, গরু তো একটা পাইছি, আশেপাশে কেউ নাই, বুঝছেন? এই সুযোগ মুগো।
বেটা, কথা তো খারাপ কয় নাই, গরুটা প্রায় 60-70 হাজার টাকা দাম আছে। ল, ল, ল।
নাই, নাই, লন, কেউ নাই।
এবার খেয়াল রাখিস, আশপাশে মানুষজন আছে নাই এবার। আবার একটা কাউরি বাজাস না, দেখতে লইস।
ওকে, গরুর দর মারলো দূরে কিডা? সুরসুরা রে। উমন হালাফ লাগা আগে তো এলাকায় যাইনি। দেখতে হইবে।
এবার আবার খেয়াল রাখিস, বরন্ত টরন্ত নাই, আয়।
যাই দেই দি।
এবার ওই একটা মক্কেল আইলে যদি আবার।
দেখ লই, কথা বার্তা কই, দেখ লই, এই এলাকার না অন্য এলাকার, এর বুঝে লই আগে।
ঠিক আছে।
চাচা, আপনি বাড়ি কমনে, আপনি কি এই এলাকার?
আমার বাবু এই এলাকার না, মুখ বাড়ি দূরে।
চাচা, আপনি কি এই এলাকার জব্বার নামের কেউ রে চেনেন?
না, জব্বার নামে কেউ রে চিনি না, তা কে কি খবর?
না, মানে হইছে কি চাচা, এই যে গরুটা দেখতে আছেন না, ওই জব্বার চাচা মুখ বাড়ি যাইয়া পছন্দ হইছে গরুটা, এই মানে বানাটা দিয়ে লেখা যায়।
আর মোরা তো আইয়ে বিপদে পড়লাম বাবা, এখন গরুটা তো বেচাও লাগে।
চাচা, গরুটা কি আপনি কিনবেন?
আরে সুধীর ভাই, মোর গরু মোর তারই বেচো। তার বাবা দাম চাও কত?
না মানে মাগনা গরু যে আপনার আর কি।
কোন জায়গায় কি কল? ও চাচা, কি দেখি কওয়া দরকার আর কথা আমি মাথায় নিন না, গরুর দাম তো আছে 80,000 টাকা, আমি 60,000 টাকা দেন।
গরু তোমার পছন্দ হয়েছে? তা তোমার লগে নাই, তাহলে আমাকে বাড়ি লও, মুই হেন্দে টাকা দি মনে আর চা নাস্তা করিয়ে বানে লও।
তা চাচা, গরু লই লইবেন না?
গরু এনে ঘাস খাওক, মুই সন্ধ্যার বার নিমু আনে, তোমরা চলো।
চাচা, কত দূর আর?
এই আই পড়ছি, ভাই তোমরা এনে খাড়াও, আমি যে টাকাটা লই যাই।
ওমা, দেখছো চাচার বাড়িটা কত সুন্দর, দেখছো? বড় সড় আছে, চাচা মনে হয় বড় লোক।
বেটা, চেয়ারম্যান ঘরে আছে?
হয়, চেয়ারম্যান ঘরে আছে।
ঝামেলা বাদ দে বেটা, চেয়ারম্যানের কথা তাড়াতাড়ি বল।
আচ্ছা, ঠিক আছে। এ চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, তাড়াতাড়ি আন, আপনারে কুদ্দুস মিয়াই বলায়।
এ কি হইছে? এত ডাহাডাহি আর কি হইছে কি? কি হইছে?
আমের কুদ্দুস মিয়াই বলায়।
আর শুক্রবার যামু নামাজ পড়তে, কয় কি কুদ্দুস মিয়া কয় কি আইদি? তা কি হইছে? কি মনে হরি আইলে তুমি?
চেয়ারম্যান সাহেব, এলাকায় তো একটা চুরি হয়, কাল রাইতো চুরি হইছে। ওই দুইটা, ওই দুইটা, ওই দুইটা মোর গরু চুরি হর তাইলে। এন বক্স দিয়ে কই মোর ওই এনে লও, মুগো বাড়ি লও, হেনতে টাকা দিমু অনে, হেবার এই এনে লই গেছি। এন কি হবে না, ওই দুইটা ধরে।
কি কও এই কথা? এ, যা ওই দুইটা ধরে লই আয়।
যাইতেছি।
আমার এলাকায় চুরি। ওগো খাড়া, আমি ব্যবস্থা করতে আছি, এটা তুমি ভালো কাম করছো।
বুঝলাম না, আধা ঘন্টা ধরে খাড়াই রইলাম, চাচা এখনো মধ্যে বই হরে কি?
মনে হয় টাহা গনে, টাহা। টাহা গনতে সময় লাগে না।
ওই আয় কেডা?
এ, তোমরা এদিকে আও, তোমাকে চেয়ারম্যান ডাহে।
চেয়ারম্যান?
কাউরে বাজলাম নাই?
কামটা দিলি নেই।
দেখ।
হ্যালো।
কি চান্দুরা বুঝো কেমন, যাও।
ওকে চাচা।
এ এ সোর দুইটা রাইন বাবা, এ বাবা শালারা বা। এ হন, কুদ্দুস মিয়ার ঘরে ভোটার বেশি নাকি ওই চোরা দুইটার ঘরে ভোটার বেশি, একটুক্ষণে খবর লদি।
এ তো ঘরে মানুষ কয়জন?
মো ঘরে ভোটার 40 জন, মোর বউ পাঁচটা, মোর বুড়ো গারা সব ডাঙ্গর ডাঙ্গর, 18 বছর বয়সের উপরে 40টা ভোটার মোর ঘরে।
এ কুদ্দুস চাচা, তোমার ঘরে কয়জন লোক?
মুখ ঘরে তো বেটা আছি এই মুই আর তোর চাচি আর পোয়া তো একটা আছে, এটা তাই বিদেশ।
এ চেয়ারম্যান সাহেব শোনেন, ওই চোরের দলই ভোটার বেশি।
কি কও? তা সালিশি যা করার আমি করতে আছি, এটা আপনারা সম্মতি দিলে আমি সালিশি শুরু করি।
আচ্ছা, করেন, আমরা সম্মতি শুরু করেন।
এ আচ্ছা, তোমরা কি গরু চুরি হরছো?
চেয়ারম্যান সাহেব, আপনারা জানেন মগল ওই সালিশি পাতাইছেন, আর মোরা চুরি না হলেও আর মোরা চোর, সালিশি করেন।
কি তোরা কথাটা কইলি কি? হ্যাঁ চেয়ারম্যান, আগে মুই হাতে হাতে নাতে ধরলাম, আর চুরি হয় নাই মানে? তা হোনেন চেয়ারম্যান সাহেব, আমি ঘটনা খুললে কইতে আছি, আজকে দূর
হ্যাঁ হয়েছে, তুমি থামো, আমার বোঝা কাম হারা। হ্যাঁ তুমি অত কথা লাগবে না, আমার 5 জায়গায় শিডিউল দেওয়া আছে, সংক্ষেপে কও, সংক্ষেপে কও। এ কুদ্দুস মিয়া, অগ দুইটারে ধরিয়ে আনছো ঠিক আছে, এখন ওরা যে গরু চুরি হরছে হরা দিললে, তা এটা অগ হক আছে না চুরি?
চেয়ারম্যান সাহেব, আমি কথাটা কইলেন কি অগো হক আছে মানে? মুই আইলাম আমার দ্বারা বিচারে লাগিয়া।
এ কুদ্দুস মিয়া, তুমি চেয়ারম্যানের লগে বেশি বুঝো না, হ্যাঁ আরো 5 জায়গায় শিডিউল দেওয়া আছে।
এ কি কুদ্দুস মিয়া, এ তুমি এত বেশি বোঝো কা? সালিশি তুমি করবা করো, আমি গেলাম।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি সালিশি করেন, আমি যে ভালো মনে করেন।
ঠিক আছে, আমি সালিশি যেটা করতে আছি তুমি এটা মান্য নেবা, এই এটা আমি আশা করি। এ তোরা তো গরু চুরি হারতে গেলি, চুরি তো হারো নাই। এ মিয়া, তুমি তোমার গরু বুঝ পাইছো, ওরা তো চুরি তো হারতে পারে না।
না, ওরা গরু নিতে পারে না, গরু আছে আমার দ্বারা।
বেটা, ওনার গরু যে চুরি হারতে গেলি, ওনার গরুর দাম আজ কত?
গরু 60-70 হাজার দাম আছে।
আচ্ছা, গরুর দাম যদি বাজার মূল্য 60-70 হাজার টাকা হইয়ে থাকে, এ কুদ্দুস মিয়া, এই অগ দুইজনারে তোমারে আমি স্যাক্রিফাইস করলাম, অগ দুইজনের 10,000 টাকা দিয়ে দেবা।
আমি কথাটা কইলেন কি গরু মোর, মুই আবার সরে 10,000 টাকা জরিমানা দেবো?
এ মিয়া, ওর 10,000 টাকা যে জরিমানা ওকে দিতে কইছি, এটা কি সাথে কইছি? হ্যাঁ, ওরা ওইটা যে কষ্ট মষ্ট হয়ে চুরি হারতে গেছে, এটা তো অগো রিজিক, ওই চুরির মধ্যেই অগো রিজিক। হ্যাঁ, তুমি এটা বোঝো না কা? এইবার ওরা যদি গরুটা চুরি হারতে বাজারে নাইলেও তো 60-70 হাজার টাকায় বেচতে পারতে। হ্যাঁ, হেই নে যে আমি অগো অগো মনে দাগা দিয়া 10,000 টাকা দিয়ে আমি এই সালিশিটা যে হারিয়ে দিতে আছি, হ্যাঁ, এটা আমার পাপ হইবে না বেটা?
এ চাচা, চেয়ারম্যান ঠিকই কইছে, এরপর আমাকে 50-60 হাজার লস।
এবার তুই কথাটা কইলি কি গরু মোর, তোকে 50-60 হাজার টাকা লস হয় কেমনে?
তোমার গরু আনলে, হ্যাঁ, ওরা চুরি হয়ে নিলে এবার গরু অগই যাইতে না, ওরা বেচে দিলে টাকাটা পাইতে না, এটা লস হইছে না। হ্যাঁ, আমি চেয়ারম্যান হইছি এই তোমাকে ইউনিয়নে, হ্যাঁ, আমার জনগণে ভোট দিয়েছে, আমি চাইতে আছি এই এলাকায় যত অর্থনৈতিক দারিদ্রতা আছে, অসচ্ছলতা আছে, এইটা আমি দূর করবো। হ্যাঁ, আমি কোনো দারিদ্র মানুষ রাখবো না। ওরা যে চুরি টুরি হরে, হ্যাঁ, অগো এই যে ওরা এইটা করেই তো ওরা জীবিকা নির্বাহ করে আর পরিবার চালায়। হ্যাঁ, ওরা এটা হক না।
অগো, এই 10,000 টাকা তুমি দিয়ে দিও, নাইলে কিন্তু ভালো হইবে না ব্যাপারটা। এ, তোমরা কি কও?
ঠিকই আছে, চেয়ারম্যানের সালিশি ঠিকই আছে।
তো চেয়ারম্যান সাহেব, আমার সালিশি মুই মানছি, আর এ বছর মুই টাকাটা দিতে পারবো না, পরের বছর মাঘ মাসে মুই টাকাটা দিয়ে
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনার কথা ঠিক আছে, কিন্তু হ্যার কথা ঠিক নাই। মোরা বাকি কাম হরতাম না।
হ্যাঁ, হ্যাঁ, মোরা বাহি কাম করি না, নগদ নগদ, তা নগদ লাগবে।
এ কুদ্দুস মিয়া, ওরাও বাহি বুহির মধ্যে নাই, ওই টাহা দিয়ে দিও, আমি গেলাম। হ্যাঁ, ঠিক আছে, এই তোমরা যাও তাহলে, ঠিক আছে তাই।
একটা চেয়ারম্যানের দ্বারে সালিশ হতে লাগিয়েছি, আলা আমার 10,000 টাকা পান মেরে দিয়েছে। হ্যাঁ, হ্যাঁ, জন্য ওই থানায় যাইতাম, হ্যাঁ, একটা কাম হইতে। আমি নিজের পায়ে নিজে কুড়ুল মারছি। হালা হালা বর্ষায় তাই ভোটটা হইতে হইতে, ভোটটা হইতে হইয়া। হালা হালা তো চলে যাবে আমি, তুই অবৈধ চেয়ারম্যান।
अबे साले।